আউটসাইডে প্লাস্টার কিভাবে করবেন বা আমরা কিভাবে আউটসাইডের প্লাস্টার করি, আমরা কয় ভাগে সিমেন্ট বালিটা মেশাই এবং এখানে যে ঘোলাটা দেওয়া হচ্ছে সেই ঘোলাটা দেওয়া হচ্ছে কেন, এবং আর যে ওয়ালটা আপনার ভিজানো হবে, কখন ভিজাবেন, কিভাবে ভিজাবেন, সব কিছু নিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসুন আমরা ভিডিওটা শুরু করি। দেখেন এখানে যে প্লাস্টারের জন্য যে এখানে সিমেন্টের ঘোলা দিচ্ছি আমরা, কিন্তু এখানে যখন সিমেন্টের ঘোলাটা দিবেন আপনার ওয়ালটা কিন্তু ভিজা থাকতে হবে। ভিজা ওয়ালে না সিমেন্টের যদি গোলা দেন, তাহলে আপনি শুকনা ওয়ালে যদি গোলা দেন সেক্ষেত্রে কিন্তু এই সিমেন্ট বালিটা আপনার এই ইটের সাথে আঁকড়ে ধরবে না, হয়তোবা দুই চার দশ বছর পরে সেটা কিন্তু খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যখন ইটটা ভিজিয়ে নেবেন, ইটটা যদি দুই দিন আগের থেকে যদি আপনার ওয়ালটা ভিজাতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। কারণ একটা কাজ নতুন অবস্থায় আমরা ধরতে গেলে সেখানে কিন্তু আগের দিন দেওয়াল ভিজানো হয় না, কিন্তু সেই দিনই ভিজানো হয়। সেই দিনই যদি আপনি ভিজান সেক্ষেত্রে আপনাকে দেড় দুই ঘন্টা ভরে আপনাকে কিন্তু ওয়ালটা ভিজিয়ে রাখতে হবে, ভিজাতে হবে। আর যদি আপনি মনে করেন যে ওয়ালটা ভিজে গেছে, তখন আপনাকে কিন্তু অন্তত আধা ঘন্টা এই ওয়ালটাকে রেস্ট দিতে হবে, মানে কোনো পানি দেবেন না আধা ঘন্টা। যে ইটাটা অপর পৃষ্ঠে আছে সে অপর পৃষ্ঠে কিন্তু পানিটা চুষে নেবে এবং তারপরে আপনি আধা ঘন্টা পর আবার পানি দিবেন। পানি দেওয়ার পরে দেখবেন যে আপনার ওয়ালটা কিন্তু অনেক চুপসে গেছে বা ভিজে গেছে, তখন আপনি কিন্তু এই পাতলা ঘোলা দিবেন। দেখেন এখানে যে ইটের উপরে যে ঘোলাটা দেওয়া হয় এটা মোটা করে ঘোলা কিন্তু দেওয়া যাবে না বা বেশি ঘন দেওয়া যাবে না। আপনি আপনার কাস্টিং যেগুলো আছে, মানে কলাম আছে, বিম আছে, সেগুলোতে আপনি ঘন ঘোলা দিতে পারেন বা ঝাড়ু দিয়ে দিতে পারেন। আর যখন আপনি ওয়ালে দিবেন তখন একটু পাতলা ঘোলা দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। ওয়ালে কিন্তু বেশি মোটা ঘোলা দেওয়া যাবে না, কারণ অনেক সময় দেখা যায় যে ইট অনেক জায়গায় শুকনা থাকে বা অনেক জায়গায় দেখা যাচ্ছে ইট ভিজে নাই, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই ওয়ালটা ভালো করে ভিজিয়ে নিয়ে নিতে হবে এবং দেখতে হবে যে ওয়ালটা সম্পূর্ণ ভিজানো হয়েছে কিনা, তারপরে আপনাকে সিমেন্ট বালিটা লাগিয়ে নিতে হবে। আর সিমেন্ট বালিটা আমরা এখানে কয় একে মিশাইছি, মানে আপনার যখন বালির উপর এটা নির্ভর করবে যে আপনার বালিটা কত, মানে কীরকম আছে, বালিটা কতখানি মোটা আছে এবং বা কতখানি চিকন আছে। চিকন বালি যদি হয়, চিকন বালি দিয়ে আমরা সাধারণত কিন্তু বেশি ফিনিশিং করা হয়। আর চিকন বালি দিয়ে ফিনিশিং যদি করেন অবশ্যই আপনার চার ভাগে বা পাঁচ ভাগে মিশালেই হবে, মানে চার বস্তা বালি এক বস্তা সিমেন্ট বা পাঁচ বস্তা বালি এক বস্তা সিমেন্ট। আমার মনে হয় যে আউটসাইডে যখন আপনারা ফিনিশিং করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে চার বস্তা বালি এক বস্তা সিমেন্ট দিয়ে মেশানো কিন্তু অনেক ভালো আমার মনে হয়। আমরা এখানে কিন্তু চার বস্তা বালি এক বস্তা সিমেন্ট দিয়ে বাইরের সাইডটা প্লাস্টার করতেছি। আপনি যদি ভিতর সাইডে যদি পাঁচ ভাগেও করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। আপনার আউট সাইডে মানে বাইরের সাইডে, বিল্ডিংয়ের বাইরের সাইডে কিন্তু আপনার অবশ্যই চার ভাগে সিমেন্ট বালিটা মেশাতে হবে। আর যদি আপনার বালিটা মোটা হয়, মানে বালির দানাগুলো যদি বেশি মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার চার ভাগে যদি সিমেন্ট বালিটা মেশান তাহলে কিন্তু মশলাটা আপনার খসখস করবে। এই জন্য আপনাকে কিন্তু মোটা বালি হলে আপনাকে কিন্তু তিন আকে মেশাতে হবে, মানে তিন বস্তা বালি আর এক বস্তা সিমেন্ট দিয়ে আপনাকে কিন্তু মেশাতে হবে। প্লাস্টার শেষ হলে আপনাকে কিন্তু তারপরে এখানে পানি দিতে হবে। পানি কম পক্ষে হলেও আপনারা ওয়ালে এই প্লাস্টারের উপর অন্তত পনেরো দিন পানি দিবেন। দেখেন এখানে যে পানিটা দেওয়া হচ্ছে এটা কিন্তু আমাদের ছাদটা কিন্তু ফিনিশিং করা দশ দিন পার হয়ে গেছে, তারপরেও কিন্তু এখানে পানি দেওয়া হচ্ছে। অবশ্যই দশ থেকে পনেরো দিন পানিটা প্লাস্টারের উপর দিবেন, তাহলে প্লাস্টার আপনারটা প্লাস্টারটা হার্ড হবে বা শক্ত মজবুত হবে এবং লাস্টিংটা বেশি দিন পাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য।